আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, একটি শহরের এক কোনায় বাস করতেন এক বৃদ্ধা মা। তার চুল পেকে গেছে, মুখে বয়সের ছাপ, কিন্তু মুখে সবসময় একটা শান্তির হাসি। তিনি প্রতিদিন রোজা রাখতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, আর রাতে তাহাজ্জুদের সময় আল্লাহর সামনে কান্নাকাটি করতেন। তার একমাত্র ছেলে প্রবাসে প্রতি মাসে টাকা পাঠায় ঠিকই, কিন্তু বৃদ্ধা মা ছিলেন একা। তার পাশের ঘরের ভাড়া থাকতেন এক গরিব মহিলা। সেই গরিব মহিলার স্বামী নেই, সন্তান নেই, আয় রোজগারও নেই। একদিন ইফতারের সময় বৃদ্ধা মা দেখলেন পাশের ঘরে কোনো আলো নেই। তিনি ভাবলেন হয়তো তার ঘরে ইফতারের খাবার নেই। নিজের ইফতারের অর্ধেক তিনি প্লেটে সাজিয়ে নিয়ে গেলেন সেই গরিব মহিলার কাছে। গরিব মহিলা চোখে পানি নিয়ে বললেন, আপা, আপনি না দিলে আজ আমি না খেয়ে থাকতাম। বৃদ্ধা মা বললেন, আল্লাহর সন্তুষ্টির জন্যই তো করলাম, আমার জন্য দোয়া করবেন মা। এরপর প্রতিদিন তিনি নিজের খাবার থেকে অর্ধেক দিয়ে দিতেন। কখনো বলেননি কাউকে, কখনো কোনো প্রতিদানও চাননি। এক রাতে তাহাজ্জুদের নামাজের পর বৃদ্ধা মা যখন ঘুমিয়ে পড়লেন, তখন তিনি স্বপ্নে দেখলেন তিনি হাঁটছেন এক অপূর্ব বাগানে। চারদিকে নরম আলো, পাখির কূজন, সুগন্ধি হাওয়া। এক বিশাল স্বর্ণের প্রাসাদ দেখতে পেলেন। তিনি জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, এত সুন্দর ঘর কার জন্য? আল্লাহর পক্ষ থেকে উত্তর এলো, এই প্রাসাদ সেই নারীর জন্য যে গোপনে একটি ক্ষুধার্ত বান্দির মুখে হাসি এনে দিয়েছিল। সে কাউকে বলেনি, কেবল আমার সন্তুষ্টির জন্যই করেছিল। তাই আজ জান্নাতে তার জন্য এই পুরস্কার। ঘুম ভেঙে বৃদ্ধা মা চোখের পানি মুছলেন। তার ঠোঁটে তখন শুধু একটি কথা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ইসলামে গোপনে দান করা অনেক বড় ইবাদত। একটি ছোট দান যদি তা হয় আল্লাহর সন্তুষ্টির জন্য, তা জান্নাতের চাবি হতে পারে। আসুন আমরা সবাই গোপনে দান করার অভ্যাস করি। আল্লাহ আমাদের সবাইকে সেই মার মতো খাঁটি অন্তর দান করুন। আমিন।